এই মাছ দিয়ে একবার এইভাবে রান্নাটা করে দেখো। রুই কাতলা সব সাইডে রেখে তখন এই মাছের ঝোল চাইবে বারবার। আর দুর্দান্ত স্বাদের এই মাছটা রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি শিঙি মাছ। নিয়েছি লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু আর বড় বড় করে ফালি দিয়ে কেটে নেওয়া ঝিঙে। মশলার জন্য মিক্সিতে আছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করা, আছে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। সব কিছুকে গুছিয়ে হাতের কাছে নিয়ে রেখেছি আর কড়াই গরম হতেও বসিয়ে দিয়েছি। ভালো করে কড়াইটা গরম করে নিয়ে ওর মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এবার ওই গরম তেলের মধ্যে একে একে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। লম্বা করে কেটে নেওয়া আলুগুলোও ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু খুব সাবধানে ভাজতে হবে। দেখো, এখানে মাছ আর আলুগুলো ভেজে আমি কমপ্লিট করে রেখেছি। এখন ওই তেলের মধ্যেই আরও খানিকটা সর্ষের তেল অ্যাড করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নের জন্য। জিরেটা থেকে সুগন্ধ বেরোতে শুরু করলেই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। সাথে সাথেই দিয়ে দিলাম বাটা মশলাটাও। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। কিছুক্ষণের মধ্যেই মশলাটাও কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় বড় করে ফালি দেওয়া ঝিঙেটা। ঝিঙেটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর মিক্সির বাটি ধোয়া জলটা। ঝিঙেটা যখন মশলার সাথে মিশে সফট হতে শুরু করবে তখন ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। এখন আলু আর ঝিঙেটা খুব ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। আলু আর ঝিঙেটা যখন মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ফুটিয়ে রাখা গরম জল। গরম জলটা দিয়ে দেওয়ার পরই দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবার হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে ঝোলটাকে টকবক করে ফুটিয়ে নিতে হবে। ব্যাস, শিঙি মাছের ঝোল তাহলে একদম রেডি। কাঁচকলা ছাড়াও যে কোনো জ্যান্ত মাছের ঝোল এইভাবে আলু আর ঝিঙে দিয়ে পাতলা করে বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগবে। এবার ভাত বেড়ে গরম গরম মাছের ঝোল দিয়ে ভাতটা একবার মেখে খেয়ে দেখো। যারা জ্যান্ত মাছ খাও না তারাও এই মাছের ঝোলের ফ্যান হয়ে যাবে।